কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা সাতানব্বই। ঠাকুরের আশ্রয়ে যখন এসে পড়েছ তখন তাঁর কৃপা নিশ্চয়ই পেয়েছ জানবে। তাঁর কৃপার সদ্ব্যবহার করো। কৃপাময়ের কৃপা পেয়ে যদি ধারণা করতে না পারো, আনন্দ না পাও, জীবন মরণের রহস্য ভেদ করে তার নিত্যসঙ্গী হতে না পারো, তাহলে তোমার মতো হতভাগা এ জগতে আর কে আছে? এ যুগের মানুষ তোমরা, যুগের হাওয়া গায়ে লেগেছে, তার অ্যাডভান্টেজ নিতে ছেড়ো না। এত সোজা ও সহজভাবে রাস্তার খবর কোনো যুগে কেউ বলেনি। এ অপরচুনিটি যদি হেলায় হারাও তবে অনেক কাল ভুগতে হবে। যুগের হাওয়ায় পাল তুলে দিয়ে হু হু করে এগিয়ে যাও। তিনি অপেক্ষা করছেন, পাল তুলে ধরলেই নৌকা ঠিকানায় পৌঁছে যাবে। পাল তোলো, পাল তোলো। শক্তি তোমাদের যথেষ্ট রয়েছে, নিজের উপর বিশ্বাস রাখো। তার নাম শুনেছি, তার নাম করেছি, আমাতে ভয় দুর্বলতা থাকতে পারে না। তার কৃপায় আমি তাকে লাভ করবই এ জীবনে। পিছনে ফিরে তাকিও না, এগিয়ে যাও। তার দর্শন পেয়ে ধন্য হয়ে যাবে। মনুষ্য জন্ম সার্থক হবে, অপার আনন্দের অধিকারী হবে। স্থান শশীনিকেতন, পুরী, উনিশশো পনেরো। অনেকে বলে দেশের ও দশের কাজ করব। আমার মনে হয় এ ভাবটি ইংরেজি শিক্ষার বদহজম। নিজের চরিত্র তৈরি না হলে তার দ্বারা অপরের কল্যাণ কখনো সম্ভব হয় না। যারা তাকে ঠিক ঠিক আশ্রয় করেছে, তার কৃপা লাভ করেছে, তাদের কখনো বেচাল হয় না। তাদের কাজকর্ম, কথাবার্তা, চালচলন দেশের ও দশের মঙ্গলের কারণ হয়। ঠাকুর বলতেন, বুড়ি ছুঁলে চোর হয় না।
আগে খুঁটি পাকড়াও, অর্থাৎ মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ করা। আগে তাকে জানতে হবে, তারপরে বিশ্বাস ভক্তি দৃঢ় করতে হবে, তারপর অন্য যে কোনো কাজ করতে হয় করো। তাকে জেনে কর্ম করলে নিজের প্রাণে শান্তি পাওয়া যায়, অপরকেও শান্তি দেওয়া যায়। ঠাকুর বলতেন, ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। যদি আমরা তার ভক্ত, তার সেবক, তার দাস বলে পরিচয় দিতে চাই, তাহলে আমাদের শুদ্ধ পবিত্র হতে হবে। শুদ্ধ হৃদয়ই তাঁর আসন। অশুদ্ধ হৃদয় থেকে তিনি অনেক দূরে থাকেন। আমাদের হৃদয় যখন কাঁচের মতো স্বচ্ছ ও নির্মল হবে, কোনো দাগ থাকবে না, তখনই আমাদের হৃদয় তার বৈঠকখানা হবে। তখনই আমরা তার ভক্ত, পুত্র, সেবক, আশ্রিত বলবার অধিকারী। শুদ্ধ মনে তার ছাপ সুন্দর পড়ে, আর সেতে ময়লা থাকলে যেমন মুখ দেখা যায় না, তেমনি অশুদ্ধ মনে ভগবানের প্রতিবিম্ব পড়ে না। তোমাদের এখন অল্প বয়স, মনে কোনো রকম ময়লা ধরেনি। এখন থেকে তার জন্য হৃদয়ে আসন পেতে রাখো। অন্য কোনো জিনিসের স্থান যেন সেখানে আর না হয়। শুদ্ধ ও পবিত্র জীবন না হলে তাকে জানা যায় না। শুদ্ধ পবিত্র হও, তাকে লাভ করতে হবে এ জীবনে। কেবল পড়াশোনা করে কি হবে? বিএ এম এ পাশ করে ইউনিভার্সিটির ডিগ্রি নিলে কিংবা ব্যারিস্টার হয়ে টাকা রোজগার করলেই সব হয়ে গেল না। এতে মনের ক্ষণিক আনন্দ হবে এই পর্যন্ত, কিন্তু যে জন্য এ জগতে আসা, যে জন্য এই মনুষ্য জীবন, সে বিষয়ে কোনো সাহায্য হবে না। অবশ্য আমি কাউকে মূর্খ হতে বলছি নে, মূর্খের ধর্ম হয় না, বড় ভাব ধারণা করতে পারে না। যারা ইহকালে ভোগ সুখ চায় তারা বিএ এম এ পাশ করুক, টাকা রোজগারের সুবিধা হবে। কিন্তু যারা অনন্ত সুখ চায় তাদের বেশি ডিগ্রির দরকার নেই। ডিগ্রি নেবার জন্য পড়াশোনায় যে সময় কাটে তার বারো ভাগের এক ভাগ সময় যদি সদ্গ্রন্থ পাঠে দেওয়া যায়, তাহলে অনেক ভালো ভাব ভেতরে আসে। ঠাকুর বলতেন, গ্রন্থ নয়, গ্রন্থি, অর্থাৎ গাঁট, উহাতে বন্ধন হয়। তবে সদ্গ্রন্থা সদ্গ্রন্থ সম্বন্ধে সে কথা খাটে না, যেমন গীতাদি শাস্ত্র এবং ঠাকুর স্বামীজির বই। এছাড়া আর যে কোনো বই পড়ো না কেন, তাতে অভিমান অহংকার বাড়বে এবং ভগবানের কাছ থেকে অনেক দূরে নিয়ে গিয়ে ফেলবে। যেসব গ্রন্থ পাঠ করলে ভগবানে ভক্তি ভালোবাসা আসে না, শ্রদ্ধা বিশ্বাস হয় না, তা বর্তমানে ভালো বোধ হলেও আখেরে অমঙ্গলের কারণ হয়। বাবা, মানুষ যদি হতে চাও, যদি নিজের কল্যাণ চাও, তাহলে তার নামে ডুবে যাও। ভাষা ভাষা নয়, একেবারে ডুব। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এই মূল মন্ত্র করো। আবার টাকা হওয়ারও ওই দোষ। টাকা ভালো অপেক্ষা মন্দই বেশি করে। টাকা থেকেই জগতে বেশি অনর্থ হয়। ঠাকুর টাকা ছুঁতে পারতেন না জাগ্রত বা ঘুমন্ত অবস্থায়। তিনি এবার এসে জীবন দিয়ে দেখালেন ত্যাগই মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য। মানুষ ভোগের পিছনে পিছনে দৌড়ে পশু হতে চলেছে। যদি মনুষ্য পদবিতে থাকতে ইচ্ছা হয় তবে ত্যাগকে আশ্রয় করো, ভগবানকে আশ্রয় করো, তাকে জানো। ক্ষণিক আনন্দের আশা ত্যাগ করে অনন্ত আনন্দের অধিকারী হও। ঠাকুরের জ্বলন্ত জীবনে দেখছ না ত্যাগ করা মানে কি? হে জীব, ভোগ বাসনা ত্যাগ করো, তার পাদপদ্মে শরণ লও, মান হুশ হও। ত্যাগ, একমাত্র ত্যাগই শান্তি দিতে পারে। তার জন্য সব ত্যাগ করো, তাকেই একমাত্র আপনার করো। তুমি পিতা মাতা বন্ধু ভ্রাতা, তুমিই সব, এই ভাব। তখনই আমরা প্রকৃত মানুষ হব, প্রকৃত আনন্দের অধিকারী হব। যখন পৃথিবীর এই সমস্ত ভোগ সুখ ত্যাগ করে তার চিন্তা, তার স্মরণ মনন নিয়ে আমাদের সব সময় কাটবে। সে যে কি আনন্দ তা মুখে বলা যায় না, সে অবস্থা না হলে বলে বোঝানো যায় না। ভগবান লাভের জন্য তিনটি জিনিসের দরকার। প্রথম মনুষ্য জন্ম, দ্বিতীয় মুক্তির কামনা, তৃতীয় মহাপুরুষের আশ্রয়। ভগবানের কৃপায় মনুষ্য জন্ম পেয়েছ, সৎসঙ্গও লাভ করেছ।
মুক্ত হবার বাসনাও জেগেছে। এখন জীবনটাকে এমনভাবে গড়ে তোলো যেন এই জন্মটা বৃথা না যায়। কি হবে ক্ষণস্থায়ী ভোগের পিছনে দৌড়ে? অনন্তের অধিকারী হও। আর একটা কথা মনে রেখো, মনুষ্য জন্ম আবার হয়তো হবে, মুক্তির বাসনা পরজীবনে আবার হয়তো আসবে, কিন্তু এবারের মতো সাধুসঙ্গ বারবার পাবে না। সব সময় মহাপুরুষের সঙ্গ ভাগ্যে জোটা বড় দুর্লভ। জন্ম জন্মান্তরের অনেক সুকৃতি ও তপস্যার ফলে এই সুযোগ হয়। ভাগ্যফলে যখন ঠাকুরের গণ্ডির ভিতর এসে পড়েছ, দেখো যেন জীবনটা গোলমালে কেটে না যায়। বিশ্বাস, বিশ্বাস, কেবল বিশ্বাস চাই। গুরুবাক্যে বিশ্বাস করে পড়ে থাকো। গুরুবাক্যে বিশ্বাস করে পড়ে থাকলে সব হয়ে যাবে। গুরুবাক্যে বিশ্বাস যদি না থাকে, শুধু তন্ত্রে মন্ত্রে কিছু হবে না। বেড়ালের ছানার মতো পড়ে থাকো। গুরু যখন যা দরকার হবে করিয়ে নেবেন। নিজে তুমি কতটুকু বোঝো তার উপর ভার দিয়ে পড়ে থাকো। যাকে ভার দিয়েছ তার একটা দায়িত্ব বোধ আছে। তিনি তোমার নিজের চাইতে তোমার বিষয় ঢের বেশি ভাবেন। ষোলো আনা তাতে নির্ভর করো, তিনি সকল বিপদ আপদ থেকে তোমায় রক্ষা করবেন। এ জগতে কারো সাধ্য নেই গুরু আশ্রিত শিষ্যের অনিষ্ট করে। গুরুর কৃপায় তার চতুর্দিকে লোহার বেড়া দিয়ে ঘেরা। জীবনে অনেক ভুল হবার সম্ভাবনা যতক্ষণ না ভগবান লাভ হয়। গুরুকে আশ্রয় করে থাকলে ভুল হবার সম্ভাবনা নেই। আলের উপর দিয়ে বাপ বেটায় যাবার ঠাকুরের সেই গল্পটি মনে আছে তো? বাপ ছেলের হাত ধরলে পড়বার ভয় থাকে না, ছেলে বাপের হাত ধরলে পড়বার ভয় থাকে। সদ্গুরুর আশ্রয় যারা পেয়েছে, তারা যদি তাকে আশ্রয় করে পড়ে থাকে, তবে তিনি তাদের ভুল ভ্রান্তি সব শুধরে দেবেন। ত্যাগ ব্যতীত শান্তি পাওয়া যায় না। ত্যাগ চাই ভগবানের জন্য, শান্তির জন্য, নিজের কল্যাণের জন্য সর্বস্ব ত্যাগ চাই।
পশু প্রবৃত্তির দাস, মানুষ তা নয়। মানুষ ইচ্ছা করলেই ভগবান লাভ করতে পারে, ত্যাগ করতে পারে। সব ছেড়ে তাকে জোর করে ধরো। ত্যাগ মানে নাগাদের মতো গায়ে ছাই মেখে চিমটে হাতে করে বেড়ানো নয়। বাইরে লোক দেখানো ত্যাগের কোনো দাম নেই, কোনো লাভ নেই, বরং তাতে অপকার আছে। সেই ঠিক ঠিক ত্যাগী যে নিজেকে সম্পূর্ণরূপে ভগবানকে দিয়ে দিয়েছে, আমার বলতে কিছু রাখেনি। আমার দেহ, মন, বুদ্ধি সব তোমায় দিলাম, যা ইচ্ছা করো, তোমার জিনিস তুমি ইচ্ছা মতো ব্যবহার করো, এই ভাব। শোনোনি, ঠাকুর মা ছাড়া কিছু জানতেন না। যা করেন মা, মার ইচ্ছা ব্যতীত নিজের কোনো ইচ্ছা ছিল না। সর্বদাই তাকে জানাবে, হে প্রভু, আমি ভালো মন্দ কিছুই জানি নে, বুঝি নে, আমি তোমার, যা ভালো বোঝো করো। এই ভাবটি জোর করে ধরে রাখবে। তোমার যখন যা দরকার তিনি বুঝবেন, তোমাকে দিয়ে করিয়ে নেবেন। প্রার্থনা করো, প্রার্থনা করো, তার শরণাগত হয়ে পড়ে থাকো। আর একটি বিষয়ে খেয়াল রাখবে, ভগবানের কৃপায় যখন তাকে লাভ করা মনুষ্য জীবনের উদ্দেশ্য বলে বুঝেছ, তখন সকলে ভালোই বলুক বা মন্দই বলুক, সুখ্যাতি করুক আর অখ্যাতিই করুক, দুনিয়া স্থান দিক বা না দিক, শরীর থাক বা যাক, নিজের প্রিন্সিপাল থেকে এক ইঞ্চিও হটবে না। এই জীবনেই ভগবান লাভ করতে হবে। তার জন্য যত দুঃখ কষ্ট আসে সহ্য করতে হবে। এইভাবে যদি জীবন গড়তে পারো তবেই তুমি মানুষ, তাহলেই তুমি ঠাকুরের নাম নেবার অধিকারী, তাহলেই তোমার সাধুসঙ্গ সার্থক। তা যদি না পারো তবে বুঝব তুমি দু হাত পা বিশিষ্ট একটি জানোয়ার মাত্র। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।